HSC ছাব্বিশ ব্যাচ, তোমরাই কিন্তু নেক্সট। এই শেষ সময় বাংলার এ প্লাস নিশ্চিত করতে কি কি প্ল্যান করেছি শুনবা? চলো একটা একটা করে দেখাই। প্রথমে আমাদের যে বিষয়টা জানতে হবে তোমাদের টাইম লাইনের ব্যাপারে। তোমরা ইতিমধ্যে সবাই অর্ধবার্ষিক পরীক্ষা দিয়ে ফেলেছো, তোমাদের আপকামিং বার্ষিক পরীক্ষা এপ্রিল দুই হাজার পঁচিশের মধ্যে হয়ে যাবে, টেস্ট হবে নভেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে এবং এইচএসসি হবে এপ্রিল দুই হাজার ছাব্বিশের মধ্যে। বর্তমানে এইচএসসি পঁচিশ ব্যাচের পরীক্ষা হবে কিন্তু জুন মাসে, তোমাদের হচ্ছে এপ্রিল মাসে, হাত থেকে কিন্তু দুই মাস সময় কমে গেল। এই যে গুরুত্বপূর্ণ তথ্যটা মাথায় রেখো। তাই এরকম একটা জায়গা থেকে আমরা মনে করি তোমাদের জন্য দরকার এইচএসসি ছাব্বিশ বাংলা টু পয়েন্ট ও কোর্সটি। কেন? প্রথমত অলরেডি দুই মাস সময় কমে এসেছে এবং প্রথম বর্ষে আমরা অনেকেই বাংলাকে ইজি সাবজেক্ট মনে করে পড়ি নাই, যার ফলাফল হিসাবে দেখা যাবে যে এইচএসসি তে তোমার বাংলা এ প্লাস নিশ্চিত হয়নি। এর পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সেরা পাবলিক বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় বাংলায় কিন্তু বিশাল একটা মার্ক থাকে। যেরকম ঢাকা বিশ্ববিদ্যালয়ে পঁয়ত্রিশ মার্ক থাকে। এই পঁয়ত্রিশ মার্ক আসবে কোত্থেকে? তোমার পঠিত বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্রের বই থেকে। তাই এখন থেকে তোমরা যদি সঠিকভাবে প্রিপারেশন নাও তাহলে তোমার এইচএসসি এবং অ্যাডমিশন দুটোতেই তোমরা সফলতা অর্জন করতে পারবে। ঠিক এরকম একটা জায়গায় আমাদের এই কোর্সের টিচার প্যানেল রয়েছে ফারহান ভাই, তার আট বছরের বেশি অভিজ্ঞতা নিয়ে, আমি তোমাদের ফারসিম ভাইয়া পাঁচ বছরের বেশি অভিজ্ঞতা নিয়ে এবং তোমাদের ওয়াহাদ সবুজ ভাইয়া চোদ্দ বছরের বেশি অভিজ্ঞতা নিয়ে। আশা করছি এই টিচার প্যানেল তোমাদেরকে অনেক বড় একটা সারপ্রাইজ দিতে পারবে।
এখন চলো দেখে নেওয়া যাক এই কোর্সে আমাদের কি কি থাকছে। আমাদের এই কোর্সটিতে বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুটি বিষয়ে পড়ানো হবে। প্রতি সপ্তাহে ক্লাস থাকবে দুইটি, টিচারের দাগানো লেকচার স্লাইড থাকবে। এছাড়া প্রতিটি অধ্যায়ের লেকচার শিট কিন্তু তোমরা পেয়ে যাবে। আর সেই সঙ্গে দেখছো এক্সামের লিডার বোর্ড, তার মানে আমাদের কিন্তু ডেইলি, উইকলি এবং মান্থলি বেসিস এক্সাম হবে, সেই এক্সামের লিডার বোর্ড থাকছে। সেই সঙ্গে H S C twenty six Bangla one point O এর সত্তরটি আর্কাইভ লেকচার ক্লাস থাকছে। আমাদের এই কোর্সের ক্লাস শুরু হচ্ছে দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে।
কোন কোন দিন ক্লাস হবে? শনিবার বিকাল চারটা, বুধবার বিকাল চারটা, মনে রাখবে সবাই। এখানে আমাদের তিন টাইপের এক্সাম রয়েছে। ডেইলি এক্সাম প্রতিদিনের ক্লাসের পরে, উইকলি এক্সাম সপ্তাহের দুটা ক্লাসের পরে, মান্থলি এক্সাম মাসের সবগুলো ক্লাসের পরে। এই ক্লাসগুলো ভালো করে করলে এবং এই এক্সামগুলো দিলে তোমরা হতে পারবে স্টুডেন্ট অফ the month. এটা কি পরে বলছি। এগুলো বাদে এই কোর্সে আর কি কি থাকছে? এটার উত্তর হলো, প্রথমতই তোমাদের জন্য থাকছে প্রিন্টেড লেকচার শিট। এই একটি প্রিন্টেড লেকচার শিট যেখানে বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র উভয়ই আছে, যার মাধ্যমে এইচএসসি এবং অ্যাডমিশন দুটি তোমরা ক্র্যাক করতে পারবে। এবং একটু আগে বলেছিলাম স্টুডেন্ট অফ the মান্থের কথা। আমাদের বিগত কোর্সের দিকে যদি তাকাই সেখানে আমরা দেখেছি September, October, November, December, January যারা ডেইলি, উইকলি, মান্থলি এক্সামে ভালো ফলাফল করেছে তারা কিন্তু স্টুডেন্ট অফ the month হিসাবে নির্বাচিত হয়েছে এবং তাদেরকে এই সার্টিফিকেটটা আমরা উপহারস্বরূপ পাঠিয়েছিলাম। এবং স্টুডেন্টস, এটা হচ্ছে উইকলি কিউএনএ সেশন। ক্লাসের পরেও যদি তোমাদের কোনো ডাউট থেকে থাকে সেই ডাউটগুলোর সমাধান আমাদের গুগল মিট সেশনের মাধ্যমে সপ্তাহে তোমরা করে নিতে পারবে।
এরপরে আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, তোমাদের এই সম্পূর্ণ কোর্সের জন্য ডেডিকেটেড একটা ফেসবুক গ্রুপ থাকবে, যে ফেসবুক গ্রুপে স্টুডেন্টস এবং টিচার একে অপরের সাথে কমিউনিকেট করবে, যে কোনো প্রকার ডাউট সমাধান করবে এবং কোনো প্রকার নোটিশ থাকলে সেটি এই গ্রুপে দিয়ে দেওয়া হবে। কোর্সটি কিভাবে কিনবো?
এই কোর্সটি কেনার জন্য তোমরা প্রথমেই তোমাদের ব্রাউজারে টেন এম এস বলে সার্চ করবে, আমাদের ওয়েবসাইটটা চলে আসবে। আমাদের ওয়েবসাইটে ঢুকে তোমরা ঠিক এই কোর্সটি খুঁজে বের করবে। এরপরে যে প্রক্রিয়াগুলো তোমাদের দেখানো হবে সেই প্রক্রিয়া ধাপে ধাপে পূরণ করে তোমরা চলে যাবে পেমেন্টে। এরপরে তোমরা বিকাশ বা যে কোনো মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারো। পেমেন্ট কমপ্লিট হলেই তোমাদের কিন্তু কোর্সটা কেনা হয়ে যাবে খুব সহজেই।
তো স্টুডেন্টস, এই ছিল আমাদের সম্পূর্ণ কোর্সের বিবরণ। আমি আশা করছি তোমাদের এই একটি বাংলা কোর্স অর্থাৎ এইচএসসি ছাব্বিশ online batch Bangla two point two এই কোর্সের মাধ্যমে এইচএসসি এবং অ্যাডমিশন দুটিই তোমরা সফলতার সাথে ক্র্যাক করতে পারবে। তো দেখা হচ্ছে ক্লাসরুমে।